প্রবাসী ভাইদের জন্য সুখবর, আপনারা বিদেশে লক্ষ লক্ষ টাকা খরচ করে যাচ্ছেন, আপনাদের এই টাকাটা যদি আপনার দেশে কিছু টাকা দিয়ে দেশেও কিছু গাড়ি কিনেন, তাহলে কিন্তু আপনারা দেশের টাকা দেশে রাখতে পারতেছেন। বিদেশ আছেন সমস্যা নাই, বিদেশ থেকে কিছু টাকা গাড়ি গাড়ি বাবদ কিনেন, গাড়ি ক্রয় করুন। বারো মাস যে গাড়ি ইনকাম দেয় সেই গাড়ি হলো CNG গাড়ি। তো CNG গাড়ি ক্রয় করে আপনার স্বাবলম্বী হন, আপনার পরিবার সচ্ছলভাবে চলার জন্য সুযোগ সুবিধা করে দেন। আপনার বারো মাস এই গাড়ি চলে, রোদ বৃষ্টি তুফান যে কোনো পরিস্থিতিতে কিন্তু CNG গাড়ি বন্ধ থাকে না। আর এই গাড়ি আপনার রোডে উঠলে কিন্তু ইনকাম, রাস্তায় চললে ইনকাম। তাই আর দেরি না করে একটি গাড়ির গর্বিত মালিক হন। আর যাদের অল্প টাকা আছে তারাই কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। একটি গাড়ি থাকলে আপনার দৈনিক পাঁচশো টাকা রুজি করতে পারতেছেন, আর যার নিজের গাড়ি নিজে চালান তারা তো হাজার দুই হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। তাই একটি গাড়ি CNG গাড়ির মালিক হন। আসসালাম।